আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। মান্নাত খুব জ্বালাইতেছে, মানে ও হলো কোন দিকে যাইবো ছুটাছুটি করবো বুঝতেছে না, কারণ ছাদ হলো ওরকম ভালো না, মানে চারপাশে কোনো বেড়া দেওয়া নাই, এক পাশে দুই পাশে দেওয়া আছে তো একটু একটু, দুই তিনে ফালাই দিছে, আর এই পাশ পুরো ফাঁকা, বুঝছেন তো।
খাওয়াইছো?
এই জন্য হলো আমার ছাদে ছাড়তে খুব ভয় লাগতেছে। মান্নাত হলো খুবই দুষ্টু, মান্নাত হলো রড গুনতাছে, বুঝছেন, ছাদে কয়টা রড আছে। উফ, খালি বলে উফ, আমি দেখাই, উফ দেখেন।
গরম।
আর ওইখানে ইকরারে হলো চুল ফালানো হইতেছে, ওই যে ইকরারে চুল ফালাইতেছে। ও কোন দিকে যায় গো, আমার ভয় লাগে আমার মাইয়া নিয়ে। ওয়ান টু, আমরা আমি খালি উপরে আছি শুধু ইকরার জন্য, ইকরা চুল ফালাইবে জন্য বেলু হয়ে যাবে ইকরা। মা গো মা কই আহে, চলো মা আমরা নিচে যাই, আমার ভয় লাগে, কই দেখাবো আমার। আসসালামু আলাইকুম আম্মু। ময়াম্পু ওলে মা বাচ্চার। আচ্ছা চলো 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 চলো। আবার জুতা ময়লা, জুতো ময়লা, জুতা ময়লা, অনেক ময়লা। মিমকো
গোসলে গেছে।
গোসল করছে। আ ওরে মন উত্তর করে সরাকছিস কে?
ঘুমাইছে কেমনে?
অম করে সরাকছিস কে?
এমনি ঘুমায়।
কারি গেছে গো ভাই? এমনি ঘুমায়। আ কেমনি ঘুমাইছে মিমকো? গোসল করতে গেছে। যাও মরম যাও, পড়তে যাও।
কিছু না আপু।
হুম সুন্দর, যাও যাও যাও, তাতে যাও, আয় পড়ে যাও, আয় পড়ো।
হুম, একটু পরে।
একটু পরে, একটু পর না, একটু পরে আয়া পড়ো, তাতে ছুটি নেই, আয় পড়ে দরকার হলে। কালকেও যাওয়া নেই পড়তে, কোনো ছুটি নেই, পরশু দিন তো বন্ধ, শুক্রবার তো বন্ধই, তাই না?
শুক্রবার খোল পরে।
পড়াইবো কইছে, পরীক্ষা যে সামনে এই জন্য।
জি।
এটা কি তোমাদের বাসায় ছিল?
হ্যাঁ ওই যে ইয়ার পোলা লিগে নিছিল, ওদিন খেলাইতে দিয়ে মনে নাই।
সমস্যা নেই, আমাদের কাছে।
আচ্ছা একটা কত কিছু নতুন কিনে আনছে দেখছো, গাড়ি আনছে, তোর ব্যাগ আনছে, কত কিছু আনছে। কি খাইছো তুমি? মুখে কি লেগে রয়েছে দেখি?
প্রেম আটকাও।
No no no,
ধরো না।
এটা কই পেমেন্ট?
হ্যাঁ দেখছি, ওটা ভিডিওতে দেখছি, সুন্দর
গালের কি হয়েছে মামা?
ঘামাচ্ছি।
সুন্দর দেখছি। মানা তুমি কি দিয়ে খেলতেছো? মানা বিড়াল দেখছে হাসে বলতেছে, মানে বারবার ম্যামও করতেছে, এমন করে পিছন তো হ্যাঁ হুম আবার কি হয়েছে? আমাকে কি হয়েছে আম্মু? কই যে হুম মারবো আদুরে। কি কথা খালি কইতে পারে না, নাহলে কয়ে দিত মার দিমু। তাই
এটা যে কেমনে খেলতে হয় এটাও জানে।
দেখছো তো ইয়ারে কে জানি
দেখো
খেলতে দেখে তো,
তান ভাই বাসায় যেতে এই নিয়ে অনেক জলগা হয়েছে।
তানটা দেখছে বেশ যুদ্ধ করছে, কিন্তু এটা ছোট, তানারটা একটু বড়।
দিয়ে দিল,
নাও
তান ভাইটা অনেক বড়, তান ভাইটা তিন কোণ
মুখে দিবে, মুখে দিবে,
এটা ব্লু কালার কেন?
অনেক কত চকি আছে।
Pink colour. Pink colour, ওরে হোয়াইট কালার।
আহা হ্যাঁ সাতটি শোনা।
এসব কিছু আছে। কি এমন আছে?
আহা
দাঁড়াও, অনেক
তাহলে শেষ।
গাড়ি চালাও, আমার মান্নাত গাড়ি চালাও। টিটিট টিটিট।
এই মহিলা, কোনো নড়াচড়া যাবে না, বুঝতে পেরেছো?
আমি ওকে খাবো। দাঁড়াও
চুল চুলে চুলকাইতেছে, চুলে চুলকাইতেছে গো মাইয়া রে,
আর একটু পিছন দিকে যাও তুমি, আপনি একটু পিছন দিকে যাও।
চুলে চুলকাইতেছে।
আমি পিপি করবো না।
হ্যাঁ একটু পিছন সাইডে যাও। হ্যাঁ গুড গার্ল। মিল মিল ওই সাইডে করে করবা।
পিপি
হ্যাঁ মা, পিপ পিপ করতে পারো না মা? কি মা মেয়ে ভালো চুল টুকাই যাচ্ছে মাইয়ার বেলু চুল।
হাই হাই, আমার টাকা
ওর মুখের সামনে চুল।
আল্লাহ, মানে দুই সেকেন্ড লাগলো না এত জোরে মানে বৃষ্টি হওয়ার কারণ। ওই দেখেন পানির ঢোল ছুটছে। হায় রে আল্লাহ গো আল্লাহ, কি পরিমাণে বৃষ্টি। আমার জামাই দেবর সবাই বাইরে। হায় রে কপাল, দেখেন কি পরিমাণে বৃষ্টি। মান্নাত দেখছো, মান্নাত তো ভয় পেয়ে গেছে, আমিও ভয় পেয়ে গেছি। মানে হঠাৎ করে এমন জোরে বৃষ্টি হবে, মানে ধাপ করে কিছু একটা পড়ে না খাটে থেকে বা হাতে থেকে কিছু একটা পড়লে শব্দ যেরকম ওরকম একটা শব্দ হলো, ভয় পেয়ে গেছি আমরা মা মেয়ে। দেখছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এখানটা তো পড়তেছে না, কারণ এখানটা তো আমার টিনের ইন আটকানো, কিন্তু লাইটের দিক দিয়ে দেখেন কি পরিমাণে পড়তেছে বৃষ্টি। ভয় তো শেষ হয়ে গেছি। Wow, so কিউট। ঠান্ডা গো পানি, ফ্রিজের পানি ফেল। মরিয়ম বোতল নিয়ে আসো, বোতল ভরি রান্নাঘর থেকে বোতল নিয়ে আসো, বৃষ্টি যাইবো গা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি বোতল নিয়ে আসো, পানি ভরি। কত পানি, ফ্রেশ পানি যাচ্ছে। এই যে আমার একটা ড্রাম কিনা দিতে বলছিলাম, আজকে দিল না, কইছে খালি নাই নাই করে, টাকা টাকা নাই টাকা নাই, ড্রাম কেনার সময় বলে টাকা নাই। মাটি গদ হয়ে যেতেছে কাঁচা। মামি শাশুড়ির কাছ থেকে একটা জিনিস শিখে নিছি, সেটা হলো যে কালো জিরা যদি তেলে ভাইজা ভর্তা করা যায়, ওই ভর্তাটা নাকি একটু বেশি মজা লাগে। প্লাস ওই ভর্তাটা নাকি ভাত মাখলে মানে একদম কালচো কালচো একটা ইয়ে আছে ভাব আছে না, ওইটা হয় না, কিন্তু খেতে অনেক টেস্ট হয়। তো আমিও সেই কাজই করলাম আজকে। তো আজকে একটু বেশি করে নিছি কালো জিরা, কারণ ভাবলাম যে সবাই যেহেতু খাবো, আমি তো একা খাবো না, যেহেতু নতুন কিছু ট্রাই করতেছি সবারই নিয়েই খাই। তো এখন হলো তেলের মধ্যে এটা ভাইজা নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হলো ভর্তাটা করব, কাঁচামরিচ রসুন দিয়ে এটা ভালো করে ভাইজা নিই। মানে কালো জিরা মানে তেলের মধ্যে দেওয়ার পর থেকে মনে হচ্ছে সরিষার তেলে যেমন মানে বলক ওঠে ওরকম হইতাছে, কারণ কালো জিরা থেকে তো তেল বের হয়, বুঝলেন নাই। কাঁচামরিচগুলো ভাইজা নেই, রসুনও দিয়ে দিচ্ছি সাথে। চলো জালটা একটু বাড়ায় দিই। এই হলো মাছ, এই মাছটা হলো ভাইজে দিব। সবারই এক পিস করে মাছ দিছি, মানে এক পিস করে, এক পিস বড় এক পিস ছোট। তো চার, আমরা চারজন বড়, মানে মান্না তো খাইতে পারে না এখনো মাছ, তো তার জন্য হলো এখানে মাছ নিয়ে এনেছি সকালে ভাইজা খাওয়ার জন্য। এখানে আছে হলো ইলিশ মাছের কাঁচা কাঁচা, এগুলো হলো ভর্তা করব। কালো জিরা তো ভাইজেই নিলাম ভর্তা করার জন্য। তো এটার মধ্যে ইলিশ মাছ আছে, কালকে আমি মাছটা ফ্রিজে রাখতে ভুলে গেছি গা, আল্লাহ জানে কেমন হয়েছে, কিন্তু লবণ দিয়ে রাখছি অনেক। কালকার তরকারি রান্না করে নাই, আজকে রান্না করে দেবো। একটু লাড়াচাড়া দিই। কালকে এত বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হওয়াতে আমার উঠানে মাটি সব সুন্দর হয়ে সেট হয়ে রয়েছে, সুন্দর দেখা যেতেছে, বসে রয়েছে। মানে এতদিন দিন মানে মুরগিতে তো প্রতিদিনই মাটি তুলা ফেলা, তো আজকে মাটিটা একদম খুব সুন্দর ক্লিন আছে।
আর ওদিনকে যে সাদা ভাতটা রান্না করছিলাম ওই ভাতটাই রান্না করছি। এই যে আমার জামাই আবার এটা খাইতে চাইছে, এটা নাকি খুব মজা হয়েছে, বিশেষ করে ভর্তা দিয়ে মাছ দিয়ে খুব মজা লাগছে। মাছের কাটা কুটা ভাজে নিলাম, পেঁয়াজটা উপরে দিয়ে দিচ্ছি যেন এই ভর্তাটা অনেকক্ষণ থাকে। হালকা করে ভাজা দিয়ে নিতেছি। তো মানে পেঁয়াজের মধ্যে যে একটা কাঁচা ঘ্রাণ থাকে ওইটা চলে যায়, শুধু মানে দিয়ে নামাই নিলে হয়ে যায় তেলের মধ্যে। তো এখন হলো নামাই নিব, হয়ে গেছে। তো এখানে হলো তেল গরম করে নিলাম ভালো করে ফিরা কড়াই ধুইয়া। তো এখন মাছটা দিয়ে দিই। ছোট ছোট মাছগুলো একসাথে দিয়ে দিই, এটা ভাজা হোক, আস্তে আস্তে জালটা কমায় দিয়ে দেয়, যেটা আস্তে আস্তে মচমচে হোক। আমি ভর্তাগুলো করে নিই। সকালে নাস্তা দিয়ে দিছি, এই যে মাছ ভাজি করলাম, ভর্তা দুই পদের, আর বসকেও খাবার দিয়ে দিলাম, কারণ খেয়ে হলো কাজে যাইব। তো মরিমার মরিমা বোন হলো একটু ঘুরতেছে বাইরে, আমি তাকে খাওয়া তারপর হলো আমারও কাজ আছে সেখানে চলে যাব।
তুমি খাও না?
হুম, ফ্যান ছাড় দিব?
তুমি খাও না? ফ্যান তো ছাড়ো না, তুমি খাইবে না?
খাবো একটু পরে খাই। ওকে খায় নাও, অনেক বেশি গরম। আর মুরগির বাচ্চার লিগা গুঁড়া ফিট আনতে হবে বুঝছো, বড় ফিট আনছে তো ওটি খায় না, দেখলে ভয় পায়।
হুম, খাইতে পারে না, খাইতে তো।
এতটুকু এদিক দিয়ে
বড়ই তো।
এক কেজি না,
হুম।
কিছুই বুঝলাম না আগামাথা। তো কাঁচামরিচ নিয়ে আসছে, গরু মাংস, শসা, ধুন্দুল, তারপর লেবু, এখানে কি আছে, টমেটো আছে অনেকদিন পর, বাবারে বাবা। ধনিয়া পাতা আনা নাই না, দেখতেছি অনেক দিন পর আমার ঘরে ছোট মাছ আসছে, তাও আবার কাজকে গুঁড়া।
আমি গাড়ির সামনে দাঁড়া
লবণটা দেন রাব্বি।
ফ্যান দি
উফ, লবণ দে, কি ফ্যান দেয় তুই?
মাতে
ভাতে ফ্যান না, ভাত রান্না করাই হয়েছে এরকম। তো ভাই ওদিনকে খাইলো না, খাইয়া তার মজা লাগছে, এই জন্য আবার আজকে রান্নতে গেছে।
রিয়া ভাত
বাগার দেন না ভাত।
ওই যে তেল দিয়ে ভাত।
হ্যাঁ, ওদিনকে তো সয়াবিন তেল দিয়ে রাঁধছিলাম না, সরিষার তেল দেওয়া, আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করছি, এই জন্য কালার বুঝতেছস না।
হুম, আমি তো মনে আমি তো সাদা ভাত, আমাকে ফ্যান ধরে গেছে।
না, একটু লবণ দিয়ে রাখলাম।
এবার তুই মানে মজা লাগে একটু, ওদিনটা ভালো লাগছে,
ওদিনকে তো সরিষার তেল আবার শুকনা মরিচ দিছিলাম,
ওদিনটা খারাপ না।
আজকে তো ওদিনকে আমার মাইয়া খাইতে পারে নাই, এর লেগে আজকে শুকনো মরিচ দিয়ে ঝা কাঁচামরিচ দিছি, কিন্তু ফাইরে দিই নাই। ওদিনকে তো কাঁচামরিচ দিই নাই, তো শুকনো মরিচ দিছিলাম।
এবারটা কি খালি মুখে টেস্ট নাকি উপকার আছে কোনো?
কি বুঝি না,
হ্যাঁ, এবারটা কি খালি মুখে টেস্ট নাকি উপকার আছে কোনো?
উপকার কি? সকালের নাস্তা এরকমই হওয়া উচিত। তোর ভাইয়ার কথা যে খাইতে জানি মজা লাগে, তোর ভাইয়ের মুখে মজা লাগে এটা। আচ্ছা, টমেটো কয়টা এনেছে কে জানে, অনেকদিন পর টমেটো এসে বাড়িতে। আমার ছোট মেয়েটা অনেক খুশি হবে টমেটো দেখে। এই যে ধনিয়া পাতা, এটা দিয়ে ছোট মাছের মধ্যে দিব। এই যে আছে, এই হলো তরকারি। এটা হলো ছোট মাছের তরকারি। আমি ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ দিয়ে রান্না করে দিতেছি। এখানে হলো আমি এই শাক ভাজি করব, তাই একটু তেলটা বেশি দিছি, আর না হলে মানে কাঁচামরিচ বেশি দিয়ে রান্না করতাম। দুই একটা কাঁচা শুকনো মরিচ দিব, কারণ মানাত্রে খাওয়াবো তো। কমলি শাক খাওয়ালে বাচ্চাদের পেট ভালো থাকে, মানে বাথরুম অনেক ক্লিয়ার থাকে, এবং কি বড়দেরও একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয় আমি চারপাশে দিয়ে দিলে। তো তরকারি আমি এটা বন্ধ করে দেবো। এটা আমার হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এটার মধ্যে এখন রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে দেবো। যেহেতু কোনো মাছ দিয়ে রান্না করতেছি না, তাহলে এটা একটু বেশি করেই কী করব, রসুন দেবো এবং একটু পেঁয়াজও।
শুকনো মরিচ যদি ভাঙা দিতাম তাহলে ঝাল হয়ে যেত অনেক, মানে কাঁচামরিচ তো বেশি। তো ভাঙা দিইনি, আস্ত দিলাম, এই জন্য একটু ভাজা ভাজা করে নেই। শাকটা কালকে সন্ধ্যায় যা কিনে নিয়ে আসছিলাম, আমার বাবার সাথে বের হয়েছিলাম যখন, তখন চোখের সামনে পড়লো এবং অনেক টাটকাও ছিল, তাই নিয়ে আসলাম। লবণ দিতে হবে, লবণ। তো ছোটো মাছ হবে লবণ দিয়ে, মানে লবণ বলে ছোটো মাছ, কমলি শাক আর হলো ইলিশ মাছের তরকারি হবে মুহি দিয়ে, কচুর মুহি দিয়ে। কচুর মুহিটা আমি হাফ সিদ্ধ করে নিছি, মা বললো যে হাফ সিদ্ধ করে নিও তাহলে হবে। তো আমি একটা বলক দিয়ে মানে চুলার উপরে রেখে দিয়েছিলাম। তো কসকসা আসলে না একটা, মানে যে কোনো আপেল খেয়ে যেমন কসকসা লাগে, কসকস করে দাঁতের মধ্যে, ঠিক ওই টাইপের হয়েছে যে, মানে সিদ্ধও হয় নাই পুরো, আবার একদম কাঁচাও নাই, মিডিয়াম হাফ সিদ্ধ হয়েছে। কমলি শাকটা ঢাকবো না, পরশু দিনকে ঢাকে রান্না করছিলাম। আবার এমনি বাজারের কমলি শাক ছিল ওটা, ওটা তো বেশি ভালো ছিল না। আর এটা একদম বর্তমানে যে পানি বাড়ছে, নতুন পানির শাক এগুলো, এই জন্য এত সুন্দর। তো ইলিশ মাছের মশলা দিয়ে দিছি, এখন হলো ইলিশ মাছটা দিয়ে দেবো। তাড়াতাড়ি করে কাইটা একটু লবণ দিয়ে রাখছিলাম, তো এই লবণ সহকারে দিচ্ছি, আল্লাহ যেটা বেশি হবে নাকি। এগুলো কষে, এগুলোর সাথেই কচুর মুহি কষায় নিব, একসাথে কষায় নিয়ে পানি দিয়ে দেবো। আমি যেহেতু হাফ সিদ্ধ করছি, এখন ভিজলা ভিজলা যে ইটা ভাবটা ছিল ওটা কমে গেছে। হ্যাঁ কি ভিজলা ছিল গোলা, অবস্থা খারাপ হয়েছিল গা। ছোট্ট একটা মাছ কাটছি, ওটার থেকে ডিম হয়েছে, ওটার চেয়ে যে ডাবল বড়, ওর কোনো মাছের মাছ হওয়ার কোনো অপশনই নাই। এটা ডিম হয়েছে, তারপরে যে এই মাছটার টুকরা থেকে যে ওর থেকে হয়েছে। তো কষাইতে থাকি এটাকে, আপনাকে এটা কষানো হোক, বাকি যে জিনিসগুলো আছে এগুলো সব গুছায় নেই, তাহলে আমার রান্না বান্না শেষ তরকারিটা হলেই।